তারা যে একটা তাদের মনে যে একটা প্রশ্নের উদ্রেক হয়ে উদ্রেক হয়েছে, এটা একেবারেই মূলক, অমূলক না। কারণ এই প্রশ্ন আমাদের আপামর জনতার এবং সমস্ত চিকিৎসকদের এই একই প্রশ্ন। হ্যাঁ, না আমি আমার একার ব্যাপারে বলবো না, আমরা আমাদের এটার মধ্যে দুই হাজার ডাক্তার ছিল
যারা সবাই নন বিসিএস,
যারা নন বিসিএস না, তারা দু হাজার বাইশ সালে একদম ক্যাডার হিসেবে যোগদান আবার করেছে। তারা এখন সম্পূর্ণভাবে স্বাস্থ্য বিসিএস স্বাস্থ্য ক্যাডার।
আপনাদের যে বিসিএস ব্যান্ডেজ রয়েছে, এখানে কি আপনার নাম মানে পাওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে। ওই প্রজ্ঞাপন তো আপনাদেরকে আমি ওই ওকে দেখাচ্ছিলাম যে আমাদের
আপনাদের তো একটা নিজস্ব মানে এটা অনলাইন
একশো বার আমাদের কোড নাম্বার আছে, এটা একদম পুরা গোছানো। এবং আপনাদের মাধ্যমে এবং আমাদের যারা আমাদের যারা এই যে ছোট ভাইয়েরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আমাদের কাছে আসছে, আমরা তাদেরকে আরো জানাতে চাই, তাদের কাছে আমরা আরো দাবি রাখতে চাই। তাদের
রেজিস্ট্রেশন নাম্বারটা আমাদেরকে একটু দিবেন। আপনার
এটা কি আমাদের মানে মানে সরকারি এখানকার নাকি আমাদের বিএমডিসি?
দুটাই।
বিএমডিসি তো আপনি এমবিবিএস পাবেন, আপনি তো ওই যে বিসিএস পাবেন না।
সবই দেওয়া
না, আপনি এফসিপিএস পর্যন্ত আমরা পেয়েছি, এফসিপিএস এবং হচ্ছে বিএমডিসি এটা পেয়েছি, কিন্তু বিসিএস তো পাইনি। ওটা বিসিএস এর তথ্য নাই।
না, বিসিএসটা আমরা
হ্যাঁ, বিসিএসটা
তাহলে এমবি আমাদের আমার এমবিবিএস পোস্ট গ্রাজুয়েশন সবই পাওয়া আচ্ছা, এটা তো আমাদের কর্তৃপক্ষ তত্ত্বাবধায়ক স্যারের কাছে চাইলে আমাদের সমস্ত ডকুমেন্ট আপনাদের
হ্যাঁ হ্যাঁ, এমবিবিএস আপনি আজকে সকালে জমা দিয়েছেন। হ্যাঁ,
আপনার সমস্যা নেই, আপনি দেখেন।
আমার না, এখানে এভাবে ওপেনলি কোড নাম্বার বলা যায় না ভাই, এটা সরকারি, যে এটা সরকারি নাম্বার, এটা আমি কিভাবে
সরকারি নাম্বার হলো তো ভেরিফিকেশনের একটা বিষয় আছে, সরকারি নাম্বার, ঠিক আছে,
ভিত্তিতে নিয়োগ হয়েছে,
অস্থায়ী না, আমরা এখন স্থায়ী।
আচ্ছা আচ্ছা, আমার আমার একটু কথা ছিল, আপনি বলছেন অস্থায়ী না, এখন আপনারা স্থায়ী। আচ্ছা, স্থায়ী হোক অস্থায়ী সেটা বিষয় না, সরকার থেকে আপনাদেরকে একটা পদে নিয়োগ করার পর আপনাদেরকে যে কোড নাম্বারটা দেওয়া হয়, কি জন্য দেওয়া হয়? আপনার ভেরিফিকেশনের জন্য, যে আপনি আসল ভাব মানে প্রকৃতভাবে আপনার নিয়োগ হয়েছে কিনা, স্বচ্ছভাবে হয়েছে কিনা, তো সেই কোড নাম্বারটা আপনি আমাদেরকে দেন, সেটা দিতে তো সমস্যা নাই। এটা তো আপনার
নাম্বার, এটা দেওয়াটা কি উচিত হবে?
অবশ্যই
অবশ্যই, মানে নেন, আমার কোনো
আমরা কর্তৃপক্ষ আমরা কর্তৃপক্ষের কাছে আমরা কর্তৃপক্ষকে জানাই এখানে আসছি। যদি আপনার ডাউট থাকে, আমরা এই কর্তৃপক্ষের তত্ত্বাবধায়ক স্যারকে নিয়ে আসো তো, নিয়ে আসো, নিয়ে আসো তত্ত্বাবধায়ক স্যারকে নিয়ে আসো তো।
আমার নাম্বার নিতে পারেন।
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
কাইন্ডলি আপনার ভেরিফিকেশন নাম্বারটা আমাদেরকে দিন, যেটা গভর্নমেন্ট।
কিন্তু আপনাদের কাছে কি আমাদের বিএমডিসি?
আচ্ছা, আপনি লিখেন, আপনার কার্ডে তো থাকার কথা। আপনি
না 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 না,
আপনি একজন এমবিবিএস ডাক্তার, এটা আমরা ইয়ে ওটা সমস্যা না, কিন্তু আপনি বিসিএস নিয়ে
কার্ডে নাই বলতেছি যে আপনার যেটা সার্টিফিকেট বা কোনো তো লেখা থাকবে,
আমার মুখস্থ আছে তো,
মুখস্থ মুখস্থ থাকলে তো
আমরা শুনতে আসি না, আমরা দেখতে আসি।
আচ্ছা, আমরা ওখানে
তো তোমাদেরকে বললাম যে তোমরা আসার আগে আমাদেরকে একটু আমাকে বললে আমি অনেক হার্ড কপিগুলো নিয়ে আসতে পারতাম।
এই রিয়াজ, তত্ত্বাবধায়ক স্যারকে নিয়ে আসো।
এবং আপনার কততম বিসিএস কততম বিসিএস হিসেবে ইয়ে করতেছেন সেটা একটু লিখে দিন।
ওটা রিট চলমান আর কি।
এই দাঁড়া, দাঁড়া,
অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রথম আলো উনিশে আগস্ট দুই হাজার নয় সালে যেটা অস্থায়ীভাবে, সেটা হঠাৎ করে স্থায়ী হলো কিভাবে?
সেটা তো অনেক আগেই হয়ে গেছে।
কবে স্থায়ী হয়েছে?
আর শুনেন, নন ক্যাডার হিসেবে স্থায়ী হয়েছিল।
আপনার নন ক্যাডার হিসেবে যদি স্থায়ী হয় তাহলে আপনি বিসিএস ক্যাডার কিভাবে দাবি করতে পারেন?
এটা তো বলছি। না না না, কথা আমার শেষ।
আমি আমার ব্যক্তিগত একটা কথা বলি, আমি আটত্রিশতম বিসিএস পরীক্ষা দিয়েছিলাম, রিটার্ন ফেল করেছি, তার মানে আমি তো ক্যাডার নই। আমি কিভাবে দাবি করতে পারি?
তাহলে আপনি নন ক্যাডার হবেন?
না না, নন ক্যাডার ছিল।
আমি নন ক্যাডারও না, আমি ক্যাডারও না, আমি কিভাবে দাবি করতে পারি?
বাইশ থেকে যে আমাদের এনক্যাডারমেন্ট হয়ে গেছে।
আপনি ক্যাডার কততম ক্যাডারভুক্ত হলেন সেই জিনিসটা আপনি একটু ইয়ে করে
আমরা দাবি করেছি।
এটা তো আপনার এভিডেন্স থাকবে।
এটা নিয়ে তো হাইকোর্টের রিট চলমান ম্যাডাম, আপনি
রিটটা কিন্তু আমাদের
আচ্ছা,
প্রায় আসে।
বিসিএস এর আপনার প্রথম বিসিএস থেকে বর্তমানে এখন পঁয়তাল্লিশতম বিসিএস
আমরা যেহেতু বলছি যে আপনি কোন ইয়াতে বিসিএস ক্যাডার ভুক্ত হয়েছেন, আপনি যেটা বলছেন যে আপনারা দাবি করছেন, মানে আপনাদের কিছু আপনাদের কিছু দাবি দাওয়া আছে সরকারের কাছে।
না
রকিবুল একটু আপু,
কততম বিসিএস এ
আমরা অবশ্যই আমরা আঠাশের আগে জয়েন করেছি।
আপনাদের অন্তর্ভুক্তি হয়েছে বিসিএস এ?
হ্যাঁ।
কততম বিসিএস?
আচ্ছা, আমি একটু প্রশ্ন করব।
আমাদের ক্যাডার হিসেবে যোগদান করা হয়েছে।
ম্যাডাম, এখানে যোগদান
না, এটা এটা এখনো বলে নাই, এটা নিয়ে তো এখন আমরা মুভমেন্ট করছি।
তাহলে আপনি বিসিএস
তাহলে আপনি
লিখার তো রাইট
না না, ক্যাডার তো হয়ে গেছি। ক্যাডার
আপনি ক্যাডার হয়েছেন, ঠিক আছে, আপনি ক্যাডার হয়েছেন সেটা মেনে নেওয়া হলো যে আপনি ক্যাডার হয়েছেন। আপনার প্রথম বিসিএস থেকে ভাই একটু ভাই ভাই একটু আপনার প্রথম বিসিএস থেকে বর্তমানে চলমান পঁয়তাল্লিশতম বিসিএস এর মধ্যে আপনি কততম বিসিএস এ ক্যাডারভুক্ত হলেন?
আমাদের অবশ্যই আঠাশ আঠাশ দেওয়া উচিত।
দেখে তো লাভ নেই।
আঠাশ দেওয়া উচিত।
ফ্যাসিস্ট আমলে
আচ্ছা, আঠাশ দেওয়া উচিত কি না?
মানে বোঝেন, ঠিক আছে,
এটা দেখেছি।
যখনই আমি দেখাতে যাচ্ছি তখনই আবার
ফ্যাসিস্ট খুনি হাসিনার খুনি হাসিনার আন্দোলন নিরপরাধ মানুষকে ফাঁসি দিচ্ছে, এটা তো কোনো বিষয় না।
দেখেছি, দেখেছি।
হ্যাঁ, সেটা বলতেছি যে কততম
এটা কি কোনো বিষয়?
আচ্ছা, এই সোহাগ ভাই, সোহাগ ভাই,
অন্তর্ভুক্ত হলেন?
ওকে আছে,
ওনার আপনাকে ডাকতেছে, একটু দেখেন, আপনি ওদিকে ওদিকে যান। সোহাগ ভাই, ওই মেয়েদের কাছে ওদিকে যান।
ভাই দেখেন, আমাকে একটু হেল্প করেন, আমি আপনাকে এটাই বলতে দেখেন, এটা হচ্ছে আমাদের
ধরেন তো ক্যামেরা।